সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই অধীর আগ্রহে বসে আছেন মাল্টিপল Visa, যেটা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসাটা কবে চালু হবে বা কবে থেকে আপনারা ভিসাটা তুলতে পারবেন। আমি আপনাদেরকে জানি, ঈদের আগে কিন্তু এটা বন্ধ হয়েছে, ঈদের আগে বন্ধ হয়েছে, এখন পর্যন্ত কিন্তু মাত্র একদিনের জন্য চালু হয়েছিল। ঈদের পরে এগারো তারিখে মাত্র শুধু একদিনের জন্য চালু হয়েছিল, তারপরে কিন্তু ভিসার ইয়াটা কিন্তু আবার বন্ধ করে দিছে, মাল্টিপল যে ভিসাটা এটা আবার বন্ধ করে দিছে। এখন মাত্র আছে সিঙ্গেল Visa, যেগুলো সিঙ্গেল Visa সেটা হলো আপনার এক মাস বা তিরিশ দিন, আঠাশ দিন বা চল্লিশ দিন এরকম করে এগুলোর মেয়াদ পাওয়া যায়। তো এখানে কিছু প্রসেসিংয়ের সিস্টেম আছে, তো আসার পরে বাড়বে কিনা সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে ভিসার ক্ষেত্রে আমি বলবো, যারা অধীর আগ্রহে বসে আছেন আপনি চাইলে অপেক্ষা করতে পারেন, যদি চালু হয় সেক্ষেত্রে আপডেট জানাবো। আর এখন বর্তমানে চাইলে আপনি সিঙ্গেল যে ভিসাগুলো, সিঙ্গেল ভিসার মাত্রে বলতে আপনি যে ভিসাটা তুলবেন এটা বাংলাদেশে প্রসেসিংয়ের ক্ষেত্রে আঠাশ দিনও লাগতে পারে, এক মাস বা তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন এরকম ভিসার মেয়াদটা লাগতে পারে। এবং আসার পরে বাংলাদেশ থেকে এখানে সৌদি আরবে আসার পরে অনেকে আবার বলবেন যে বাড়াতে পারবেন কিনা, অনেকে জানতে চান যে এটা বাড়ানো যায় কিনা। যদিও বাড়ানো যায়, সেটা খরচটা বেশি পড়ে যায় এবং এটা বাড়াইলেও শুধু এক মাসের জন্য বাড়াইতে পারবেন। আগে আমরা কি মাল্টিপল যে ভিসাটা তিনশো পঁয়ষট্টি দিনের যে ভিসাটা এক বছরের, সেটা কিন্তু তিন মাস পর পরে আমরা বাড়াইতে পারছি তিন মাসের জন্য। তো এখন এটা যে সিঙ্গেল ভিসাটা, এটাতে আপনি আনলে হয়তো পরের বার এক মাসের জন্য বাড়াইতে পারেন, তবে এটার খরচটা একটু বেশি পড়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো, যারা অধীর আগ্রহে বসে আছেন মাল্টিপল ভিসার জন্য, তিনশো পঁয়ষট্টি দিনের ভিসার জন্য, তো অপেক্ষা করেন, কিছুদিন অপেক্ষা করলে হয়তো যদি Visa খুলে সেক্ষেত্রে আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। আদারওয়াইজ যাদের ইমার্জেন্সি প্রয়োজন, যে আপনার ফ্যামিলি আনবেন বা আনতে চাইতেছেন, সেক্ষেত্রে চাইলে এখন সিঙ্গেল ভিসাগুলো আপনি নিতে পারেন, তবে এটা কিন্তু মেয়াদ খুব বেশি দিন পাওয়া যেতেছে না। এটা আপনি চাইলে হয়তো ভিসাটা তোলার পরে বাংলাদেশে প্রসেসিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু এখানে তিরিশ দিন হইতে পারে, আঠাশ দিন হইতে পারে বা চল্লিশ দিন এরকম আপনার সময় পাবেন। এটার মধ্যে আসার পরে আপনি যদিও বাড়ান সেক্ষেত্রে হয়তো এক মাসের জন্য বাড়াতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যারা অধীর আগ্রহে বসে আছেন Family Visa র জন্য, জিয়ারা যে মাল্টিপল ভিসার জন্য, তো সেক্ষেত্রে তাদের জন্য হয়তো একটু উপকার হবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।